আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে কাজ করেন, আমরা কিন্তু অনেক কোয়ালিটি শাড়ি নিয়ে কাজ করি এবং আসলে কাস্টমারের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা শাড়ির ভেরিয়েশন তৈরি করি। মানে এক কথা যদি বলি, বিভিন্ন কোয়ালিটির শাড়িগুলো আমরা কাস্টমারের কাছে সেল করে থাকি। কারণ এখানে কাস্টমার আসলে হাই কোয়ালিটির শাড়িগুলো খোঁজে, কিন্তু কিছু কিছু কাস্টমার খোঁজে যারা আসলে প্রফেশনালভাবে কাজ করে, তাদের পেজটা একটু বড় হয়েছে এবং একটু দামি কাজ করে, সুই সুতার কাজ করে। একটা কথা মনে রাখবেন, একটা সুই সুতার কাজ করতে কিন্তু লং টাইম সময় লাগে এবং সেই লং টাইম সময়ের জন্য কিন্তু কাজ করার পরে ভালো টাকায় সেল করতে চায়, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু লং টাইম আসলে কাজ করতে পারে না। যে কারণে আমরা সবসময় এই যে ভালো কোয়ালিটিগুলো কাস্টমারকে দিয়ে থাকি। ভালো কোয়ালিটি মানে কিন্তু কাস্টমার ভালো রিভিউগুলো দেয় এবং এই রিভিউগুলো কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। তো যে কারণে আমরা সবসময় বলবো, যারা আসলে কাস্টমার হচ্ছে একটু হাই কোয়ালিটি কাজ করেন এবং ভালো কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এটা কিন্তু আমি একটু মেজারমেন্ট আগে বলে দিই, এটা কিন্তু টোটাল চোদ্দো হাতের একটা শাড়ি এবং খুবই সফট এবং খুবই প্রিমিয়াম লুক। যারা আসলে মুসলিনের মধ্যে মাস্টার কপি, সোপুরার মাস্টার কপি নিয়ে কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই কোয়ালিটিটা নিয়ে কাজ করতে পারেন। চোদ্দো হাতের শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন। প্রত্যেকটা শাড়ি গুণগত মান এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এগুলো পাচ্ছেন প্রিমিয়াম লুকে। কারণ সবগুলো শাড়ি আমরা চাই যে কাস্টমার যেন ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে এবং সেই প্রোডাক্টটা যেন কাস্টমারের হাতে পৌঁছাতে পারে। আর সুই সুতার কাজ থেকে শুরু করে যারা আসলে একটু ম্যানুয়াল এমব্রয়ডারি বা কারচুপির কাজ করে, তাদের জন্য এই শাড়িগুলোর সবচেয়ে বেটার হবে। এটা কিন্তু আমরা প্রথমেই বলে দিয়েছি। যে কারণে আসলে নর্মাল শাড়িগুলো হচ্ছে এই শাড়িগুলোর কোয়ালিটি ভালো হবে বিধায় একটু দামি দাম টাকায় বিক্রি করতে পারবে বিধায় কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছে তৈরি করা হয়েছে এবং প্রোডাকশন করা হয়েছে। আপনারা যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন দুইভাবে অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু স্ক্রিনশট করে আমাদের ইনবক্সও নক করতে পারেন। এছাড়া কিন্তু আপনি চাইলে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কল দিয়ে কিন্তু আপনি কথা বলতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্ট গুণগত মান পাবেন হান্ড্রেড পার্সেন্ট এবং অনলি এক পিস নিয়ে আপনারা দেখতে পারেন আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের গুণগত মানটা কেমন। তো অর্ডার করার জন্য সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে পারেন, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে এবং আপনি চাইলে কিন্তু আমাদের ইনবক্সও নক করতে পারেন বা আমাকে মেসেজও করতে পারেন। সব দিক দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ বা কমিউনিকেশন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজ প্লাস আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।